আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছে যশোর জেলার বাগআঁচড়া ইউনিয়নের 7 মাইল গরুর হাটে। দর্শক, আপনাদেরকে কিছু বিক্রয়যোগ্য শুকনো হাড্ডি সার গরু দেখাবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম গরুর হাট। দেখতে পাচ্ছেন গরু বেচা কিনা চলতেছে। দর্শক, ট্রাকে করে গরুগুলো লোড করা হচ্ছে, দেখতে পাচ্ছেন। বাংলাদেশের বিভিন্ন জায়গা হতে গরুগুলো ক্রয় বিক্রয় করতে আসে অনেক ব্যাপারী ভাইয়েরা, অনেক খামারি ভাইয়েরা। আপনারাও চাইলে আসতে পারবেন 7 মাইল গরুর হাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। ভাই, এটা কয় দাঁত? 6 দাঁত। শুনলেন, 6 দাঁতের শুকনো গাভী গরু। দর্শক, আড্ডি গরু। দেশাল, দেশাল। চাচ্ছ কত?
দাম চাচ্ছি ভাই 55,
চাওয়া, বেচা বিক্রি
ওই 42 45।
42-45। শুনলেন, 42,000 45,000 টাকা হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন। কয়টা নাচছো?
5টা 6টা নিলাম, 5টা 6টা
কয়টা? 5টা 6টা। তোমার আব্বুর সাথে। কয়টা বিক্রি হয়েছে?
সাইড হয়ে গেছে।
4টা। ঠিক আছে, বিক্রি করো। শুকনো গাভী গরু, হাড্ডি গরু। কাকা, এটা কয় দাঁত?
দুধার।
2 দাঁত। শুনলেন, 2 দাঁত। দেশাল।
হ্যাঁ,
চাচ্ছেন কত?
এ চাচ্ছি 42,
চাচ্ছেন, বেচা বিক্রি
ওই 38 37 এরকম হচ্ছে।
37-38। দেখতে পাচ্ছেন দর্শক, 37-38 হলে বিক্রি হবে। আসসালামু আলাইকুম। কয়টা নাচছেন?
ওয়ালাইকুম আসসালাম। ও নিলাম 12টা ভাই,
12টা। আর 2টা দেখতে পাচ্ছি, আর কই?
আর 10টা বেশি দিছি ভাই।
বিক্রি হয়ে গেছে, মাশাল্লাহ, আগায় গেছেন। দেখতে পাচ্ছেন দর্শক, কালোটা কি দেশাল?
সব দেশাল গরু, 4 দাঁত,
কয় দাঁত? 4 দাঁত। চাচ্ছেন কত?
42,
চাওয়া, বেচা বিক্রি
একেবারে 8,000, 38,
38। আরে যে 2 নম্বরটা কয় দাঁত?
ওটা সগান।
6 দাঁত। শুনলেন দর্শক, 6 দাঁত। দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই,
চাচ্ছেন কত?
ওটা যাচ্ছে 62,
বেচা বিক্রি
56 হলে হবে 56।
56। শুনলেন, 56। গরুটা বড় দর্শক, দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই।
ধন্যবাদ, আবার আসবো।
আসসালামু আলাইকুম। কয়টা নাচছেন ভাই?
নিয়ে এলাম ভাই,
2টা। আরেকটা কই? মাশাল্লাহ, বিক্রি করে দিছেন। কয় দাঁত? 2 দাঁত। এত শুকনা কেন ভাই?
নেপাল গরু তো।
নেপালি।
চাচ্ছেন কত?
56।
156। বেচা বিক্রি 50। শুনলেন দর্শক, 56 দাম চাচ্ছে, 50 হলে বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক আছে ভাই, বিক্রি করেন। এইদিকে বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন। কাকা এটা কয় দাঁত?
এ দাঁত হয়ে গেছে।
সমান দাঁত। শুনলেন, সমান দাঁত। চাচ্ছেন কত?
52।
চাচ্ছেন, বেচা বিক্রি একটা ধারণা দেন, কত বলতেছে ক্রেতা ভাইয়েরা, কত বলতেছে?
কত হবে এখন? ওই 45 46 এরকম।
45-46 বলতেছে। শুনলেন দর্শক, 45-46 দাম উঠেছে, আর একটু উপরে গেলে হয়তো বিক্রি করে দিবে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, বিক্রি করেন। শুকনো গাভী গরুর বাজারে, হাড্ডি গরুর বাজারে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরুটা বেচা কিনা চলতেছে দর্শক, বেচা বিক্রি চলতেছে।